হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি অন্নপ্রাশন বাড়ি। দেখুন মটরশুঁটির কচুরি ও পনির ফুলকপি দিয়ে একটা তরকারি, স্যালাড। দেখুন বন্ধুরা, এসে গেছে ফিশ ফ্রাই, কাসন্দি দিয়ে ভেটকি মাছের ফিশ ফ্রাই, দারুণ লাগছে। এসে গেছে সাদা ভাত আর কাতলা মাছের কালিয়া। দেখুন বন্ধুরা, এসে গেছে একটা বড় সাইজের চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি।
এই কাগজের মধ্যে ফেলবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন বন্ধুরা, চিংড়ির সাইজটা দেখুন। দেখুন বন্ধুরা, চলে এসেছে মটন। মটনটা খুবই নরম। দেখুন এসে গেছে আনারসের চাটনি আর পাঁপড়। অন্নপ্রাশন বাড়ি পায়েস হবে না তা কখনো হয়? দেখুন পায়েস, রসগোল্লাও চলে এসেছে।